ছাত্রীকে ধর্ষণের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। ব্যক্তিগত গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ও ব্ল্যাকমেইল করার অভিযোগ। ঘটনায় বারুইপুর থানায় অভিযোগ দায়ের। গ্রেপ্তার অভিযুক্ত শিক্ষক। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। সোনারপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতা ছাত্রীকে টিউশন পড়াতে অভিযুক্ত শিক্ষক সুমন দাস, তিনি তাকে ফোন করে উত্ত্যক্ত করতেন বলে অভিযোগ। সুইসাইড করার ব্ল্যাকমেইল করে তাকে নিজের বাড়িতেই ডাকে, জোর করে শারীরিক সম্পর্ক করে, সেই ছবি তুলে রাখে। নির্যাতিতার গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার হুমকি দিয়ে নিয়মিত ব্ল্যাকমেইল করত। এমনকি তার সেই সব ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও করা হয়। এই ঘটনায় নির্যাতিতার পরিবার বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার শিক্ষক, তাকে জিজ্ঞাসাবাদ করছে police. Bureau report, Star Kolkata Digital.